সাউথ কোরিয়ায় সাতাশ জন বৈজ্ঞানিক একসাথে ইসলাম কবুল করেছেন, আলহামদুলিল্লাহ। যারা ইসলামকে গালি দেয়, যারা বলে ইসলাম হিংসা শিক্ষা দেয়, তাদেরকে এই ভিডিওটি অবশ্যই দেখা দরকার। কারণ এই যে সাতাশ জন বৈজ্ঞানিক অথবা সায়েন্টিস্ট তারা ইসলাম কবুল করেছে, তার মূল কারণ এটাই ছিল, তাদেরকে বলা হয়েছিল যে ইসলাম তো হিংসা শেখায়, বিদ্বেষ শেখায়। তাই তারা ইসলাম নিয়ে সার্চ করে এবং তারা ফলাফল এটাই পেয়েছিল যে ইসলাম কখনো বিদ্বেষ শেখায় না, হিংসা শেখায় না, নম্রতা ভদ্রতা শেখায় এবং মূলত ভালোবাসা শেখায়। তাই তারা সাথে সাথেই কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে মুসলমান হয়ে যায়। এটা গর্বের বিষয়, এটা মুসলমানদের গর্বের বিষয়। আর কোরআনেও আল্লাহ তাআলা বলছেন মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, যারা হিংসুক তাদের কাছ থেকে পানাহ চাওয়ার কথা বলা হয়েছে। আর মুসলিম শরীফের হাদিসের মধ্যেও এসেছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালা তাহাসাদু, তোমরা একে অপরে হিংসা করো না, তোমরা একে অপরে বিদ্বেষ করো না, তোমরা নিজেদের সম্পর্ক বিচ্ছিন্ন করো না, এবং তোমরা ও আল্লাহর বান্দারা সকলে একে অপরের ভাই ভাই হয়ে থাকো। এটা আমাদের কোরআন এবং হাদিসের মেসেজ। এখানে কোনো বিদ্বেষ শিক্ষা দেয় না, সেটা কোনো অমুসলিম হোক না কেন আর সেটা কেউ হোক না কেন, সকলে একসাথে শান্তিপূর্ণভাবে ভালোবাসার সাথে থাকার কথা ইসলাম বলে। আর সে কারণেই এই সাতাশ জন বৈজ্ঞানিক ও সায়েন্টিস্ট তারা ইসলাম কবুল করেছে। অবশ্যই এই মেসেজটি সকলের কাছে পাঠিয়ে দেবেন যে ইসলাম কত শান্তিপূর্ণ ধর্ম।